আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদের সামনে এখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস পেশ করছি। عن جرير بن عبد الله رضي الله تعالى عنه قال: بايعت رسول الله صلى الله عليه وسلم على إقام الصلاة وإيتاء الزكاة والنصح لكل مسلم. হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বায়াতু, আমি শপথ গ্রহণ করেছি বা বায়াত গ্রহণ করেছি রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট, আলা ইকামি সালাহ, নামাজ কায়েম করার, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করার, ওয়ান নুসহি লিকুল্লি মুসলিমিন, এবং প্রত্যেকটি মুসলমানের কল্যাণ কামনা করার। এই শপথ আল্লাহ রাসূল দিয়েছেন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজে শপথ দেন, সেটাই তো মূল কাজ, মূল কাজ। আমরা প্রত্যেকেই এই শপথটা নেই না যে আমাদের সমাজে নামাজ কায়েম করব। নামাজ পড়া আর কায়েম কিন্তু এক নয়। সমাজে নামাজ কায়েম করার শপথ গ্রহণ করি, সমাজে জাকাত প্রদান করার শপথ গ্রহণ করি। প্রত্যেকটি মানুষ মুসলমান যেন ভালো থাকে, এই জন্য প্রত্যেকটি মুসলমানের কল্যাণ কামনা করার শপথ গ্রহণ করি। আর এই তিনটা কাজ, নামাজ কায়েম করা, জাকাত প্রদান করা, প্রত্যেকটি মানুষের কল্যাণ কামনা করা, এই তিনটা কাজ সফলভাবে সম্পূর্ণ করা সম্ভব হয় যদি রাষ্ট্রটা ইসলামী রাষ্ট্র হয়। কারণ রাষ্ট্র কর্তৃক যদি নামাজ প্রতিষ্ঠা করার নির্দেশ দেয়, প্রত্যেকটি মানুষ নামাজ পড়তে বাধ্য। মুসলমান, প্রত্যেকটি মুসলমান নামাজ পড়তে বাধ্য। যদি রাষ্ট্র নির্দেশ করে, তাহলে প্রত্যেকটি মুসলমান জাকাত প্রদান করতে বাধ্য। এবং রাষ্ট্র যদি ইসলামী হয়, তাহলে প্রত্যেকটি মুসলমান সহ সারা পৃথিবীর সমস্ত মানুষ ভালো থাকবে, তাদের কল্যাণ সাধিত হবে।
অতএব আমরা এই তিনটা কাজের শপথ নিয়ে রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র, কোরআনের রাষ্ট্র বানানোর জন্য একটু শপথ গ্রহণ করি। আল্লাহ আমাদের সকলকে বাংলাদেশের জমিনকে কোরআনের রাষ্ট্র বানানোর, বাংলাদেশের রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র বানানোর যেই সময়, যেই শ্রম, যেই মেধা ব্যয় করা দরকার, সেভাবে ব্যয় করার আল্লাহ তৌফিক দান করুক। আমরা যদি এই কাজটি আন্তরিকতার সহিত করি, তাহলে এখনকার পরিবেশে আমাদের সমাজকে ইসলামী সমাজ, কোরআনের সমাজ বানানো সম্ভব। আমাদের দেশে আমরা দাবি করি 92%, 93%, 90% মুসলমান, কিন্তু আশ্চর্য বিষয় হলো বাংলাদেশের সংবিধানের আলোকেও ইসলাম প্রতিষ্ঠা করার জন্য মাত্র 51% হলেই যথেষ্ট। অর্থাৎ 50%-এর বেশি হইলেই তো আমরা ইসলাম কায়েম করতে পারি। তাহলে এত মুসলমান থাকার পরও আমার দেশ ইসলামী রাষ্ট্র নয় কেন? এই প্রশ্ন কিয়ামতের ময়দানে যদি আল্লাহ করে, আমরা উত্তর দিতে পারবো না। আল্লাহ আমাদেরকে ছোট্ট এই হাদিসটির উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ পাক হযরত জারির ইবনে আব্দুল্লাহ যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে শপথ গ্রহণ করেছিলেন এই তিনটি কাজের, আমরাও যেন সেভাবেই শপথ গ্রহণ করেই এই তিনটি কাজ করার জন্য, রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র বানানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করার তৌফিক দান করেন। এই আহ্বানটুকু রেখেই আমি আমার কথা শেষ করলাম। আমি যে হাদিসটি বলেছি, এই হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। বুখারী এবং মুসলিম শরীফ বিশুদ্ধ হওয়ার বিষয়ে কোনো ব্যক্তির দ্বিমত নাই।